আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এনসিটিবি অর্থাৎ বোর্ড থেকে ইংরেজি বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নটির অ্যান্সারগুলো দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, এবছর তোমাদের বার্ষিক পরীক্ষায় বোর্ড থেকে এনসিটিবি থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটি কিন্তু হুবহু ব্যবহার করা যাবে না, তবে সেক্ষেত্রে এই প্রশ্নের আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ প্রশ্ন কাঠামো সেম টু সেম থাকবে। তো এখন তোমার জানার বিষয় হচ্ছে কি কি বিষয় তোমার পরীক্ষা আসবে, কীভাবে অ্যান্সার করতে হবে, সবগুলো বিষয় তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। তার পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এখানে গ্রামার পার্ট আমি তোমাদেরকে সেকেন্ড পার্টটা দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ সি পার্টটা। এখানে প্রথমত তোমাদের দেখো দশ নম্বরের পরীক্ষা আসবে capital letter and punctuation mark, অর্থাৎ দাঁড়ি কমা বিরাম চিহ্নের যে ব্যবহারটি, এই সম্পর্কিত এখানে তোমার দশ মার্ক আসবে। এই যে তোমরা একটা প্যাসেজ দেখতে পাচ্ছ, এখান থেকে এই পর্যন্ত এই প্যাসেজটিকে তুমি সঠিকভাবে পুনরায় দাঁড়ি কমা ফুল স্টপ অর্থাৎ বিরাম চিহ্ন ব্যবহার করে তোমাকে লিখতে হবে। তাহলে চলো এর আমরা অ্যান্সারটা দেখি। এই যে দেখো এটার অ্যান্সারটা এখানে দেখো, in a small village in Bangladesh there was a river where children love to play. One day a little boy named Rafiq was playing near the river bank. Suddenly he slipped and fell into the water. A fisherman who was nearby saw him and quickly jumped in the save him. Rafiq was scared, but fisherman rushed him. Don't worry, I am here to help. After a few minutes, they reached the shore safely. Rafiq thanked the fisherman and promised to be more careful, and that day on he always remembered kind man who saved him. দেখো শিক্ষার্থীরা, এখানে যে প্যাসেজটি দেওয়া রয়েছে, এই প্যাসেজটিতে এখানে যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কমা বসছে, এখানে কমা বসছে, এখানে ফুল স্টপ বসছে, ঠিক আছে, এখানে ফুল স্টপ, এই যে এখানে কমা, সাডেনলির পরে কমা, এখানে ফুল স্টপ, এই যে এখানে কমা, এখানে ইনভার্টেড কমা, এই যে এখানে এই যে বিরাম চিহ্নের ব্যবহারগুলো সঠিক করে তোমাকে লিখতে হবে। তাহলে তোমরা যদি এই প্যাসেজটা ভালো করে একটু পড়ে নাও তাহলে তোমরা বুঝতে পারবা কি করতে হবে তোমাকে। আচ্ছা আচ্ছা এর পরবর্তী কোশ্চেনটি আমরা যদি একটু দেখি, পাঁচ নম্বরে বলা হয়েছে read the following passage carefully, identify five adjective. এখানে তোমাকে পাঁচটা অ্যাডজেক্টিভ কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে, এবং সেগুলোর সমার্থক শব্দ লিখতে হবে, সিনোনিম অর্থ সমার্থক শব্দ। তাহলে দেখো এখান থেকে তুমি পাঁচটা আইডেন্টিফাই করো যে সমার্থক শব্দগুলো, যেমন রিমোট, রা, লাশ, এরপর হচ্ছে লাভড, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে। এরপরে দি ওয়াইজ, এরপর হচ্ছে এই যে দেখো, এই যে এখান থেকে তুমি কি করবা, পাঁচটা অ্যাডজেক্টিভ খুঁজে বের করবা, তারপরে সেগুলোর কি লিখতে হবে, সমার্থক শব্দ। এখানে অ্যাডজেক্টিভগুলো লিখবা, এখানে সমার্থক শব্দগুলো লিখবা। চলো আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তাহলে দেখো এই যে এখানে অ্যান্সারগুলো, তোমরা তো অ্যাডজেক্টিভ চিনো এবং সিনোনিম সমার্থক শব্দ চিনো, ঠিক আছে। অ্যাডজেক্টিভ মানে হচ্ছে যে যে ওয়ার্ড দ্বারা কোনো বস্তু দোষ, গুণ, অবস্থার সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায়, সেগুলোকে আমরা অ্যাডজেক্টিভ বলি। তাহলে এখান থেকে অ্যাডজেক্টিভ হচ্ছে রিমোট, অ্যাডজেক্টিভ, ডিস্টেন্স দূরত্ব, দূরবর্তী, ঠিক আছে। এরপর লাশ, গ্রিন, ঠিক আছে।
এভাবে তুমি এখান থেকে এই যে ওয়াইজ, ক্লেম, ঠিক আছে, ওয়াইজের ইন্টেলিজেন্ট, ক্লেম, পিসফুল। আচ্ছা এই শব্দগুলো কোথা থেকে লিখবে? এই যে এই শব্দগুলো এগুলো এগুলো কোথা থেকে? ওই যে এগুলো প্যাসেজ যেটা দেওয়া ছিল এখান থেকে লিখবা, তবে এইটা তোমাকে মুখস্থ লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা এগুলো মুখস্থ লিখবা আর এগুলো প্যাসেজ থেকে লিখবা, আশা করি বুঝছো। এরপরে দেখো এখানে বি নাম্বারে বলা হয়েছে read the conversation and rewrite three sentence. দেখো কনভারসেশনটি পড়ো, এই যেখানে যে কনভারসেশনটি দেওয়া হয় সেটা তুমি পড়বা, পড়ে থ্রি সেন্টেন্স তিনটা বাক্য লিখবা। তবে তুমি কি অ্যাট লাস্ট ফাইভ অ্যাডজেক্টিভ, এখানে পাঁচটা অ্যাডজেক্টিভ তোমাকে উল্লেখ করতে হবে। তুমি যদি প্রশ্নটা বুঝতে হবে তোমাকে বলা হচ্ছে তুমি তিনটা বাক্য লিখবা, তবে ওই বাক্যের মধ্যে পাঁচটা অ্যাডজেক্টিভ থাকতে হবে, তাই না? তাহলে আমি পাঁচটা অ্যাডজেক্টিভ অ্যাড করে এক তিনটা বাক্য লিখবো, তাহলে দেখো এর অ্যান্সারটা। তবে এক্ষেত্রে তোমরা একটু ভালো করে এই প্যাসেজটা পড়বা, এই প্যাসেজটার মধ্যে কি বলা হয়েছে তোমরা একটু পড়ে নিবা, ঠিক আছে? দেন তোমরা অ্যান্সারগুলো তৈরি করবে নিজের মতো করে। তো এখানে দেখো আমরা তিনটা বাক্য নিলাম যে Rumi is very intelligent and helpful, always ready to solve the any problem, ঠিক আছে, একটা বাক্য। এরপর এখানে she claim patent which make her an excellent friend to work with, ঠিক আছে। এই যে এখানে বাক্যগুলোর অর্থ দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে অর্থটাও পড়ে নিতে পারো যে রুমি ছিল কি খুবই বুদ্ধিমান এবং সহায়ক, সবসময় যে কোনো সমস্যার সমাধানে প্রস্তুত ছিল, সে শান্ত ধৈর্য। তো অর্থটা লেখার প্রয়োজন নেই, তোমাদের বোঝার সুবিধার্থে আমি অর্থটা লিখে দিয়েছি, ঠিক আছে। এরপরে এই যেখানে he kind and friendly nature makes her love by everyone. এখন তিনটা বাক্য তো তুমি তোমার নিজের মতো করে লিখছো, মনে রাখতে হবে তোমাকে এই তিনটা বাক্যের মধ্যে পাঁচটা অ্যাডজেক্টিভ থাকতে হবে, ঠিক আছে। যেমন ইন্টেলিজেন্ট, এরপর হচ্ছে এই যে দেখো আমি অ্যাডজেক্টিভগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যে এখানে ক্লেম, এরপরে কাইন্ড, ঠিক আছে, এরপরে এক্সিলেন্ট, এই যে এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে তোমাকে এখানে পাঁচটা অ্যাডজেক্টিভ অ্যাড করে তারপরে তোমাকে পাঁচটা বাক্য, তিনটা বাক্য লিখলেই হবে। আচ্ছা এরপরে এখানে আমরা তো এটা পড়লাম, এরপরে এর পরের অংশটা দেখি। এখানে বলা হয়েছে রিড the passage below, নিচের অনুচ্ছেদটি পড়ো। এরপরে দেন আইডেন্টিফাই ফাইভ অ্যাডজেক্টিভ, পাঁচটি অ্যাডজেক্টিভ বাছাই করো, অ্যান্ড রাইট নাউন ফর্ম, এবং সেগুলো নাউন ফর্মটা লিখতে হবে। এই যে এখান থেকে তুমি এখান পর্যন্ত পড়ো, পড়ে তুমি কি করবা, পাঁচটা অ্যাডজেক্টিভ এবং পাঁচটা নাউন ফর্ম তোমাকে লিখতে হবে। চলো এর অ্যান্সারটা দেখে নিই। এই যে এখানে অ্যাডজেক্টিভগুলো এখানে লেখা হয়েছে, অ্যাডজেক্টিভগুলো এখানে noun form, adjective, noun, adjective, নাউনগুলো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে এর অ্যান্সার, যে তোমাকে অ্যাডজেক্টিভ লিখতে হবে এবং সেগুলো নাউন ফর্ম বাছাই করে তোমাকে সেগুলো লিখতে হবে। এরপরে দেখো এখানে ছয় নাম্বার কোশ্চেনটা যদি একটু তোমরা দেখো, এখানে অনেকে বুঝতেছো না এই প্রশ্নগুলো, যে এখানে পড়ো, তুমি এটাকে পড়ো অ্যান্ড অ্যান্সার the question, এবং প্রশ্নগুলো উত্তর দাও ইউজিং অ্যাপ্রোপ্রিয়েট মডেলস। এখানে মডেলসগুলো অনুযায়ী তোমাকে অ্যান্সার করতে হবে। দেখো এখানে বলছে রফিক টিচার আস্কড হিম, রফিকের শিক্ষক তাকে বললো ব্রিং এ বুক, একটা বই আনতে, and the library, library from the library থেকে আনতে, How will he ask the librarian for the book, অর্থাৎ লাইব্রেরিয়ানকে সে কীভাবে জিজ্ঞেস করবে যে আমার এই বইটা লাগবে, অর্থাৎ রিকোয়েস্ট করবে কীভাবে, এই যে অনুরোধ, তাহলে তুমি একজন লাইব্রেরিয়ান থেকে বই সংগ্রহ করার জন্য কীভাবে অনুরোধ করবে, ঠিক আছে। এইভাবে এখানে অব্লিগেশন, এখানে পসিবিলিটি, এখানে পোলাইট পোলাইট রিকোয়েস্ট, ঠিক আছে, নম্রভাবে ভাবে রিকোয়েস্ট, ঠিক আছে। তো সবগুলো বিষয়ের অ্যান্সার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে বাক্য অনুযায়ী তোমাকে এগুলো অ্যান্সার করতে হবে। যেখানে দেখো আমরা তাহলে এইটার অ্যান্সারটা বলা হয়েছে a visitor has lost book that borrow from your library, অর্থাৎ তুমি বইটি লাইব্রেরি থেকে নিতে চাও, অথবা এখানে how will ask the librarian for the book, অর্থাৎ বইটি তুমি কিভাবে লাইব্রেরিয়ান থেকে নিবে, রিকোয়েস্ট করবে, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা হচ্ছে could you please help me find the book borrow and from the librarian, অর্থাৎ তুমি লাইব্রেরিয়ান থেকে বইটি নেওয়ার জন্য এই বাক্যটা তুমি ব্যবহার করতে পারো। এখন এটার অর্থটা কি, তোমাদের যদি অর্থটা দেখাই তাহলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবা। বলা হচ্ছে আপনি কি দয়া করে আমাকে আমার ধার করা বইটি খুঁজে পেতে সাহায্য করবেন বা বইটি দিতে পারবেন, এই বিষয়টি। এরপর হচ্ছে আরেকটা বাক্য আমরা যদি লিখি, দেখো এখানে বলা হচ্ছে যে what should Sara do, obligation বলা হচ্ছে এখানে, ঠিক আছে। তাহলে এর অ্যান্সারটা আমরা এখানে লিখতে পারি এভাবে, দেখো এভাবে লিখতে পারি Sara must complete, Sara must complete her homework before going out to play, অর্থাৎ সারা খেলার আর আগে অবশ্যই হোমওয়ার্ক শেষ করতে হবে, ঠিক আছে। তো এভাবে দেখো সবগুলোর অ্যান্সার তোমাদের এখানে দেওয়া আছে, কিভাবে অ্যান্সার করতে হবে, বাংলা অর্থগুলো দেওয়া আছে, ঠিক আছে। এই যে সবগুলোর অ্যান্সারই দেওয়া আছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝছো। আচ্ছা, এরপরে দেখো এই যে ই ই হচ্ছে শেষ, ঠিক আছে, ওকে। শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাকি যে রাইটিং পার্ট ডি রয়েছে সেগুলোর অ্যান্সার কীভাবে করতে হয় সেই প্রসেসগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো।